আমাদের এক এলাকার একটা ছেলে আমার ছোট মেয়েকে খুব পছন্দ করে। আমার মেয়ে হচ্ছে তিনটা। আমার ছোট মেয়েকে খুবই পছন্দ করে। আমার ছোট মেয়ে পড়ে হচ্ছে ক্লাস 7-এ। আচ্ছা, 7-এ পড়া একটা মেয়ে, এটা কোনো ছেলে যদি পছন্দ করে, তাহলে তার সাথে কি আমি মা হিসাবে আমার এই ছোট্ট মেয়েকে বিয়ে দিব? আপনাদের কি মনে হয় বলেন? সেই ছেলে একদম বেহুশ হয়ে গেছে আমার এই পিচ্চি মেয়েকে বিয়ে করবে। আমি সাফ সাফ না করে দিছি যে আমার মেয়ের বিয়ের বয়স হয় নাই, আমার মেয়েকে আমি বিয়ে দিব না বলে দিছি আমি ছেলেকে। একই স্কুলে পড়ে আমার মেয়ের সাথে, ছেলে মেয়ে একই স্কুলে একই ক্লাসে পড়ে। ছেলেও ছোট, 7-এ পড়ে। ছেলে তার বাবা মার কাছে যাইয়া এই কথা বলছে যে, মা, আমি একটা মেয়েকে পছন্দ করি, তোমরা এই মেয়েটাকে আমার বউ করে আইনা দিবা। তার বাবা মা আমার বাসায় চলে আসছে। আসার পর আমাকে ডাইরেক্ট বলতেছে, আপনার মেয়েটাকে আমাকে দিয়ে দেন, আমার ছেলে আপনার মেয়েকে অনেক পছন্দ করে। তখন আমি বলছি, আপনাদের কোনো কমন সেন্স বলতে কিচ্ছু নেই। 7-এ পড়ে আমার ছোট্ট মেয়েকে কিভাবে ভাবলেন আমি আপনার ছেলের সাথে বিয়ে দিব? আপনার ছেলেই তো 7-এ পড়ে, ছোট্ট বাচ্চা। তাহলে আপনার ছেলে পছন্দ করে, এই জন্য আমার আপনার ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দিতে হবে, এটা কি কোনো জায়গায় লেখা আছে? আমার মেয়ে সুন্দর, উঁচা লম্বা, পছন্দ তার হইতেই পারে, কিন্তু তার মানে এই না যে আমার মেয়েকে আপনার ছেলের কাছে আমি দিয়ে দিব। আমার মেয়েকে আমি MA পাশ করাবো, তারপরে বিয়ে দিব। আপনার ছেলে যদি এতক্ষণ সহ্য করে ধৈর্য করে থাকতে পারে, তাহলে আপনারা আসবেন। আর যদি আমার মেয়ে MA পাশ পর্যন্ত আপনার ছেলে ধৈর্য না করতে পারে, তাহলে এখন থেকেই বিদায় নিয়ে যান।
কারণ আমার মেয়েকে আমি MA পাস না করাইয়া বিয়ে দিব না, এটা হচ্ছে আমার কথা। এই কথা বলার পরে ছেলে কি করছে জানেন? আমার মেয়েকে স্কুলের থেকে উঠায় নিয়ে গেছে তার কয়েকজন বন্ধু দিয়ে। উঠাইয়া নিয়ে সে তার খালার বাড়িতে আমার মেয়েকে আটকায় রাখছে। আমার মেয়ে তো চিল্লাচিল্লি, কান্নাকাটি, হাউমাউ করে ফেলাইছে, এলাকার মানুষ একত্র করে ফেলাইছে। আমার মেয়ে তো পছন্দ করে না তারে, সে পছন্দ করে আমার মেয়েকে, আমার মেয়ে পছন্দ করে না। তখন এলাকার মানুষ সব জানাজানি হয়ে যাওয়ার পর এলাকার মানুষ চলে আসছে, কি হইছে, কি হইছে? এই এই ঘটনা, এক ছেলে এক মেয়ের ধরে লইছে, বিয়া করবে, হুজুরও নিয়ে আইছে কাজী অফিস থেকে, বিয়া করবো আজকে। এমন সময় আমার মেয়ে একজনের মোবাইলের থেকে আমার নাম্বারে ফোন দেয়, "আম্মু, আমাকে এই ছেলে ধরে নিয়ে আসছে এমন জায়গায়, তুমি তাড়াতাড়ি আসো।" সেখানে আমি সাথে সাথে 1 সেকেন্ড আমি দেরি করি নাই। আমার মেয়ের ফোন পাওয়ার পর, ফোন পাওয়ার পর 1 সেকেন্ড আমি দেরি করি নাই, আমি পুলিশ নিয়ে ওখানে হাজির হয়ে গেছি। সোজা কথা যেটা, যাইয়া আমি ডাইরেক্ট ছেলের নামে মামলা দিয়ে দিছি, একদম কেস করে দিছি যে আমার মেয়ে হচ্ছে ছোট আর তার ছেলে ক্লাস 7-এ পড়ে, আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে। তার সাহস কি করে হলো সে আমার মেয়েকে উঠাই নিয়ে যায় তার বন্ধু বান্ধবদের সাথে, আমার মেয়ের উঠাই নিছে, তার কত বড় সাহস! তাকে কঠিন থেকে কঠিন সাজা দেওয়া হবে। তখন সেই কেস কোর্টে উঠছে। উঠার পরে জজ প্রশ্ন করছে, তুমি হচ্ছে ছোট বাচ্চা, মেয়ে হচ্ছে ছোট বাচ্চা, তুমি যে তাকে বিয়ে করবা, তুমি তাকে খাওয়াবা কি? তোমার বাপের জমিদারি আছে, তোমার কি আছে? মেয়েরা তো সাধারণত ছেলের কি আছে সেটা দেখে মেয়ে পক্ষ বিয়ে দেয়, বাপের জমিদারি দেখে বিয়ে দেয় না। তোমার কি আছে? কোন যোগ্যতা আছে? কোনো সার্টিফিকেট আছে তোমার? তাহলে কোন সাহস তুমি আরেকজনের মেয়েকে উঠে নিয়ে আসছো? তার উপরে মেয়ে রাজি না তোমাকে বিয়ে করতে, মেয়ে রাজি না, তারপরও তুমি তাকে উঠে আনছো। তোমাকে কঠিন থেকে কঠিন সাজা দেওয়া হবে। এখন তুমি ছোট বাচ্চা দেখা আমরা এটা বিবেচনা করে দেখে তোমাকে আজকে ছেড়ে দিলাম। ভবিষ্যতে এরকম কাজ তুমি যদি আরও করো, তাহলে তোমাকে কঠিন থেকে কঠিন সাজা পেতে হবে। এটা কোর্ট রায় দিয়ে দিছে।
দেওয়ার পর থেকে আমার মেয়ে এখন মেট্রিক পরীক্ষার্থী, মেট্রিক পরীক্ষা দিবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন সবাই। আমার মেয়ে এখন পরীক্ষা দেবে, মেট্রিক পরীক্ষা। তো প্রত্যেকটা বাবা মাকে আমি একটা কথাই বলি, ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত না করে কখনোই বিয়ে শাদী দেওয়ার চিন্তা করবেন না। কারণ ছেলে মেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত যদি না হতে পারে, তাদের সংসার, তাদের ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে যাবে। এই দায়িত্ব হচ্ছে বাবা মার। অবশ্যই এদিকে আপনারা খেয়াল রাখবেন। আমার মেয়ের সাথে যে ঘটনাটা ঘটছে, আমি চাই না অন্য ছেলে মেয়েদের সাথে এই ঘটনাটা ঘটুক। আমি সচেতন মা, এই কারণে আমি লড়াই করতে পারছি। অনেক মানুষ আছে লড়াই করতে জানে না। ঠিক আছে, লড়াই করবেন, ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে মানে প্রথম ফার্স্ট যেটা কাজ সেটা হচ্ছে নিজের পায়ে নিজেকে দাঁড়া করানো। ছেলে হোক মেয়ে হোক, এই দায়িত্বটা অবশ্যই বাবা মা হিসাবে আপনার কর্তব্য, তাদেরকে সেটেল করে দেওয়া। তারপরে হচ্ছে বিয়ে শাদীর কথা। ভাগ্য বলো যে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়নি, নাহলে আমার মেয়ের জীবনটা একদমই নষ্ট হয়ে যেত। যাক, আল্লাহ মুখের দিকে তাকাইছে আমার মেয়ের। আল্লাহর রহমত ছিল, অশেষ করুণা ছিল, এই জন্য আমার মেয়ে বেঁচে গেছে। এরকম হাজার হাজার মেয়েরা লাঞ্ছিত, সিক্সে পড়ে, সেভেনে পড়ে ভাইয়ে গেছে, সিক্সে পড়ে, সেভেনে পড়ে প্রেম করে, হাজার হাজার মানুষ আছে। আমি সেসব বাবা মার উদ্দেশ্যে একটি কথাই বলবো, ছেলে মেয়েদেরকে চোখে চোখে রাখবেন, কোথায় যায়, কোথায় কী করে, সব কিছু চোখে চোখে রাখবেন। এটা বাবা মা হিসাবে আপনার কর্তব্য একান্তভাবে।